24-এর ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার নির্বিচারে গুলি, খুন ও যে মানবাধিকার লঙ্ঘন করেছে, তার স্পষ্ট প্রমাণ সম্প্রতি জাতিসংঘ কর্তৃক তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে। এটি ঐতিহাসিক প্রমাণ, এটি সংরক্ষিত রাখতে হবে। আমরা বিএনপির পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাবো, আপনারা খুব দ্রুত এই জাতিসংঘ কর্তৃক যে তদন্ত প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, খুব দ্রুত আপনারা সেটি পাঠ্য বইয়ের মধ্যে লিপিবদ্ধ করুন। যদি আপনারা পাঠ্য বইয়ে এই জাতিসংঘের তদন্ত প্রতিবেদন লিপিবদ্ধ করতে ব্যর্থ হয়ে থাকেন, তাহলে আগামী নির্বাচনে বিএনপি যে সরকার গঠন করবে, তখন বিএনপি এই জাতিসংঘের এই তদন্ত প্রতিবেদনটি পাঠ্য বইয়ে লিপিবদ্ধ করবে, যার মাধ্যমে আগামীর প্রজন্ম জুলাই বিপ্লব সম্পর্কে, জুলাই আন্দোলন সম্পর্কে জানতে পারবে, তারা অবহিত হবে। কারণ বিগত সময়ে বা জুলাই আন্দোলনে যেভাবে শেখ হাসিনা সরকার ছাত্রদের উপর নির্বিচারে গুলি করেছে, হত্যা করেছে, 16-17 বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষকে নির্যাতন, হত্যা করেছে, গুম খুন করেছে, তার দালিলিক প্রমাণ আগামীর প্রজন্মকে জানতে হবে। সেই লক্ষ্যে এই জাতিসংঘ কর্তৃক যে প্রকাশিত তদন্ত প্রতিবেদনটি আমরা পাঠ্য বইয়ে লিপিবদ্ধ করব। রোববার লক্ষ্মীপুর সদর উপজেলার পৌর লাহারকান্দি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব ও বিদ্যালয়টির পরিচালনা কমিটির সভাপতি শহীদ উদ্দিন চৌধুরী এ্যানী তার বক্তব্যকালে এসব কথা বলেন। শহীদ উদ্দিন চৌধুরী এ্যানী আরও বলেন, বিগত সময় শেখ হাসিনা সরকার পাঠ্য বই থেকে স্বাধীনতার ঘোষক হিসাবে জিয়াউর রহমানের নাম বাদ দিয়ে অন্য আরেকজনের নাম সংযুক্ত করেছে। পাশাপাশি অ্যাসেম্বলি থেকে শুরু করে পাঠ্য বইয়ে পর্যন্ত জয় বাংলা ও মুজিববাদ প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। তারা শিক্ষার্থীদেরকে জয় বাংলা এবং জয় মুজিব মুখস্থ করার মাধ্যমে এদেশে মুজিববাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল। কিন্তু বিগত 16-17 বছর শেখ হাসিনা সরকার ছাত্রদের উপর, রাজনৈতিক নেতা নেতৃবৃন্দের উপর যে গুম, খুন, নির্যাতন করেছে, পাশাপাশি জুলাই আন্দোলনে ছাত্রদের উপর যে নির্বিচারে গুলি, খুন ও অত্যাচার নির্যাতন করেছে, হেলিকপ্টার থেকেও তারা গুলি করেছে, এইসবের কারণে এই দেশের ছাত্র জনতা শেখ হাসিনার পাশে থাকেনি, তার পাশে দাঁড়ায়নি। তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে তাকে ক্ষমতা থেকে নয়, দেশ থেকে তাড়িয়েছে। এখনও অনেকে দেশ বিদেশে বসে দেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, এই ছাত্র জনতা আগামী দিনেও পূর্বের মতো সকল ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে আন্দোলন করবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তাদের সকল পরিকল্পনা নস্যাৎ করে দিবে।
পৌর লাহারকান্দি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালনা কমিটির সদস্য আলমগীর হোসেন রাজু, সিনিয়র শিক্ষক মোহাম্মদ মুরাদ হোসেন, সহকারী শিক্ষক মোহাম্মদ হাসান সহ আরও অনেকে।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।